গাছপালার অবস্থা পুরো একটা ভয়ের মধ্যে সময় কাটতেছে। প্রায় এখান থেকে 6 কিলোমিটার যেতে হবে ভেতরে, যাওয়ার কোনো স্কোপ নাই, প্রচুর পরিমাণ পানি। আমি যতটুকু দেখাবো পানি ছাড়া আর কিচ্ছু নাই। যে অবস্থা, একবারে পানি। গাড়িগুলো যদি দেখাই, গাড়িগুলোর পানির অবস্থা একটু পানি কমছে, কিন্তু আমি দেখাই 4 ইঞ্চি পানি কমছে। আপনার এখানে গাড়ির একটু চিহ্ন দেওয়া আছে, 4 ইঞ্চি পানি কমছে। মানে আপনার দেখা যায় যে টায়ার কতটুকু পানি আছে, এদের চিহ্ন কমতেছে সামথিং, 4 ইঞ্চি পানি কমতেছে বর্তমান। নৌকা চলে যাবে এখন। বর্তমান যে জায়গাটা দেখাচ্ছে মনে হয় সাগর, হ্যাঁ মনে হয় সাগর পরিমাণ যে অবস্থা আসলে, মানে কি করে বোঝাবো, বোঝার মতো কোনো ক্ষমতা নাই। মানে আমার পিছে দেখতে পাচ্ছেন যে হচ্ছে মানে পানি যে পরিমাণ, খুবই পানি, মানে হচ্ছে মানে পেছনে আছে বাড়িঘর, এদিকে পুরোটাই বাড়িঘর আছে আর এদিকে বাড়িঘর আছে। কিন্তু আসলে আমাদের দুর্ভাগ্য কপাল যে বাংলাদেশে এমন একটা পরিস্থিতিতে আছে আমাদের বাংলাদেশ জাতি, মনে কি এই দুর্ভাগ্য আসলে ভাই বলার কিছু নাই। বলবো কি মানে বলতে কি কি পরিমাণ বলবো আসলে। এদিকে একটু নামলে কি অবস্থা, মানে আমি যদি আপনাদেরকে দেখাই কি পরিমাণ পানি এদিকে পাশে, মানে আপনার কমেরও বেশি পানি। এক কথা আশেপাশে যে বাড়িঘরগুলো আছে ঘোরার অবস্থা খুব খারাপ। মানে আমি এখানে নামছি, যেটা হচ্ছে যে পুরোটাই পানি বলতে কি আসলে খুবই কষ্টকর। আমার এই ভিডিওটা করতেছি আসলেই খুব কষ্ট লাগতেছে যে এই অবস্থা বাংলাদেশের এই অবস্থা দেখে হচ্ছে খুব খারাপ লাগতেছে।
সেবার ধরুন তো, আমি আসলে এটা দুঃখের বিষয় যে এত পরিমাণ খারাপ লাগতেছে বাংলাদেশের এই অবস্থা। ইন্ডিয়া আমাদেরকে যে পরিমাণ হচ্ছে ক্ষতি করেছে এটা বলার বাইরে। আসলে গরিব দুঃখী মানুষ অনেক কষ্টে আছে ভাই। আপনারা যারা আছেন চলে আসেন, সহযোগিতা করেন, হচ্ছে মানুষের পাশে দাঁড়ান। আসলে খুব কষ্টে, যে পরিমাণ পানি এখানে, আমার এই কোমর পর্যন্ত পানি, কি অবস্থা পানির মধ্যে আছি আমরা।